Good morning everyone. ঠান্ডা যে যাচ্ছে না সেটা নিয়ে আমার কোনো চাপ নেই, আমি বিন্দাস আছি, ঠান্ডা আমি খুব ভালোই এনজয় করি। বাট আমার মেইন চাপ হচ্ছে আজকে তো 21 তারিখ, আর 9 দিন পর আমাদের বিয়ে বাড়ি, মানে 9 দিনের দিন হচ্ছে মানে 30 তারিখে আমার ননদের আইবুড়ো ভাত, আর 31 তারিখে ওর বিয়ে। তখন যদি এরকম ঠান্ডা থাকে ভাবতে পারছো, ঠিক আছে? এমনিতে তো সোয়েটার ফোয়েটার পরা যাবে না সাজগোজ করে, মেয়েদের তো আছেই, মেয়ে মানে ইনক্লুডিং মি, মেয়েদের মানে কি মানে ইনক্লুডিং মি, আমিও তো মেয়ে, তো আমি জানি এই কষ্টটা যে কত বড় কষ্ট, মানে হাসতে হবে বাট মানে বুকে কষ্টটা চেপে। কারণ মোদ্দা কথা হলো শাড়ি পরবো বা যাই পরি না যাই মানে যেমনই সাজি না কেন সোয়েটার পরা যাবে না, মানে তাহলে তো সাজগোজ ঢেকে যাবে, তার উপরে এরকম মাথা যদি এরকম গামবুট চাপাই, ঠিক আছে, সেটা খারাপ দেখায়, ঠিক আছে, বিয়ে বাড়িতে তো শোভা দেয় না, তাই ওইসব পরা যাবে না। যতই শীত পড়ুক যতই ঠান্ডা পড়ুক ভাই, মানে শুধুমাত্র একটা সিঙ্গেল পিসই পরে থাকতে হবে, মানে single piece in the sense sari পরলে শাড়ি, চুড়িদার পরলে চুড়িদার, ঠিক আছে, কাঁপা যাবে না বেশি, লোকের সামনে দেখাতে হবে যে আমি মানে ঠিকঠাক আছি, মানে শীত আমার লাগে না। যাক, ভগবানকে ডাকছি এরকম ঠান্ডা না থাকলেই হয়। মানে যে বউ তার খুব আনন্দ, কারণ সে ভারী ভারী জিনিস মানে গয়না গাটি শাড়ি ফাড়ি পরে একদম একটা জায়গায় মধ্যমণি হয়ে বসে থাকে, তারপরে তার উপরে ফোকাস থাকে, তার উপরে ক্যামেরা লাইট হ্যানা ত্যানা, তো তার বিন্দাস শীতকালে একদম মজা। আমার তো শীতকালে বিয়ে বাড়ি এমনিতেও ভালো লাগে, মানে যাদের বিয়ে বাড়ি তাদেরও ভালো আর খেয়েও ভালো, কিন্তু ওই ওই কাপুরি ব্যাপারটাই আমার একটুখানি কেমন একটা লাগে। তো যাই হোক, কি আর করা যাবে, গরমের থেকে ভাই আমার শীত 10,000 গুণে ভালো। হোক, শীতকালে একটা কাজ কম যে রোজ রোজ গাছে জল দিই না, বাট এই গাছের পাতাগুলো ছাঁটাই করে দিই, এগুলো জাস্ট ফেলে এখন নিচে গিয়ে কাজ বাজ করবো। ছাদের যা কাজ ছিল মানে ওই জামা কাপড় রোদে দেওয়া, রোদ তো নেই, ওই আর কি শুকাতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। একেবারে 9:30 বাজে, লেবু জল মানে লেবু মধু জল আর এই যে স্পাইডারম্যানের গেঞ্জি নিয়ে একেবারে হাজির হয়ে গেছি। যদিও আমার সাথে কালকে ঝগড়া হয়েছে তাই কথা বলবো না, কিন্তু লেবু জলটা তো দিতে হবে, কি করে দেবো? এরমভাবে দেবো, এরমভাবে ডাকবে। কারোর সঙ্গে যদি ঝগড়া হয় বরের সঙ্গে কথা না বলে এমনভাবে ডাকতে পারো তোমরা। আমি ট্রিকটা দেখিয়ে দিলাম, আমি কিন্তু ডাকছি না।
দাঁড়াও, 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 দাঁড়াও।
দেখেছো আমার সাথে কথা বলার চেষ্টা করছে, আমি কালকেই বলে দিয়েছি, ঠিক আছে, যে আমার সাথে কথা বলার চেষ্টা করবে না, আমার কাজ আমাকে তো করতেই হবে।
এরকমভাবে উঠতে নেই তবে, সবাইকে বলে দিলাম।
দেখো গাইস, পাক্কা বাজে 10টা, আর এই এখন বিছানা ছাড়লো। আমি আজকে মানে 9:30টার সময় ডেকে গেছিলাম, আমার তো ওদিকে কাজ থাকে, আমি চলে গেছি, আমি বলছি আমি আর আসবো না। তারপর দেখলাম যে দিদন ডাকার পরেই 10টার সময় উঠলো ঘুম থেকে, ঠিক আছে, কিছু বলিনি তো আমি, উঠুক। আর এই যে মেঘলা মেঘলা ওয়েদার, আরাম পেয়ে গেছে, বুঝতে পারছো কিনা জানি না, বাইরে পুরো একদম কুয়াশায় ভর্তি, একটুখানি সকালবেলা রোদ ছিল, মানে হালকা আর কি। তো যাই হোক, আজকে আমি অনেক দিন পরে ইনিবিনি টিনিদের এই জায়গাটা একটুখানি পরিষ্কার টরিষ্কার করলাম। আর চাদরটা আজকে পাল্টাবো না, চাদরটা হচ্ছে 23 তারিখ পাল্টাবো, কারণ 24 তারিখ আবার আমাদের বাড়িতে আইবুড়ো ভাত, হ্যাঁ হ্যাঁ আইবুড়ো ভাত খাওয়াবো, ভুলে যাচ্ছি, আই বুড়ি ভাত খাওয়াবো আমার ননদকে। তো that's why আমি 23 তারিখে চাদরটা চেঞ্জ করবো। যাই হোক, আমারও একটু ঠান্ডা ঠান্ডা লেগে গেছে এই ওয়েদারে, মানে এতদিন মানে বডির সঙ্গে যাচ্ছে তাই মানে জানা তাই করছিলাম, তো বডি আর কত সাথ দেবে তাই না? তো যাই হোক, নাক ফরফর করতে করতেই চালিয়ে যাচ্ছি।
Good morning everyone. কালকে রাত্রিবেলা থেকে না রিয়ার সাথে আমার একটু ক্যাচড়া হয়েছিল, ঝামেলা হয়েছিল, ঠিক আছে। তো তারপর কথা বলছিল, আজকে সকাল থেকে দেখলাম আমার কথা বলছে না, আমাকে ডাকেও নি, ঠিক আছে। আজকে সকালবেলা অ্যাকচুয়াল আমার ফোর হুইলার ক্লাস ছিল ড্রাইভিংয়ের, ঠিক আছে, কিন্তু ডাকেও নি, যেতেও পারিনি, ঠিক আছে। আমি মনে হয় বলিও নি কালকে, তো বিকালে যাবো, যাই হোক অসুবিধা নেই, সেটা বিকেলে করে নেবো, কোনো প্রবলেম নেই। বাট জানি না আজকে কি ব্লগটা এরকম ঝগড়া ঝগড়াই চলবে নাকি কথা বলবে, ভগবান জানে। তো দেখা যাক, চলো দেখি একটু কথা বলার চেষ্টা করি। আমাদের এক একজনের একটা কাজ ভাগ করা আছে দিদনের জন্য, ঠিক আছে। যেরকম আমার হচ্ছে কাজ চোখে ড্রপ দেওয়া, আচ্ছা রিয়ার কাজ হচ্ছে গিয়ে ওই সুই ফোটানো, ইঞ্জেকশন দেওয়া, মানে কি বলে ওটাকে, ইনসুলিন দেওয়া, ঠিক আছে। দিদন আবার সবার সব কিছু পছন্দ হয় না, আমার এই ড্রপ দেওয়া পছন্দ হবে, রিয়ার ওই ইনসুলিন দেওয়া পছন্দ হবে। মার কি পছন্দ হয় মা তোমার? জানো না? ও মা রান্না। দিদন আবার হাসছে। রাজা তুই কি করবি? রাজা হচ্ছে শুধু বসে থাকবে পাশে, পাহারা দেবে, সেইটা পছন্দ, তাই না রাজা? ঠিক তো? এই মেয়েটা যতই বলুক আমার ঠান্ডা লাগে না, এই লাগে না, কিন্তু দেখো সবসময় একদম এরকম কিন্তু প্যাকড আপ থাকবে, ঠিক আছে। মুখে বলবে ঠান্ডা লাগে না, কিন্তু প্যাকড আপ, তাই তো? হ্যাঁ কি গো, কি গো, কথা বলছে না, যাই হোক। মা হচ্ছে কি ঠান্ডা লাগে বলে, কিন্তু মা আবার কিছু পরে না। দুজন হচ্ছে দুই রকম, দুই মেরু। একজন মা বলছে এত ঠান্ডা কেন পড়লো, ঠিক আছে, মাথায় মাথায় কানে, আর এ বলছে আমার ঠান্ডা ব্যাপক লাগে, কোনো ব্যাপার না, কিন্তু সবকিছু ঢেকে থাকে। কিছু বলবে?
তাও ঠান্ডা লেগে গেছে।
এই তো বলেছে। আমি ভাবছিলাম কথা বলা ভুলে গেছো নাকি ঠান্ডায়। ডিমটা কার? হ্যাঁ ডিমটা কার গো? আমার?
এই যে নাম লেখা আছে রয়কার অন্ত্যেষ্টি হয় আকার, ও দেখে নাও, তোমার চশমা লাগবে।
কোথায় লেখা আছে ভাই? দেখতে পাচ্ছ তোমরা? দেখো তো কেউ দেখতে পাচ্ছ? এটা আমি খাবো, আর তুমি খাবে মানে তো আমি খেয়ে নেবো, অসুবিধা কি আছে বলো?
তুমি খাবে, ওরকম লেখা নেই, ঠিক আছে। তুমি আমার সঙ্গে সেধে সেধে কথা বলছো কেন?
হ্যাঁ
তুমি আমার সঙ্গে সেধে সেধে কথা বলছো কেন?
কেন কথা বলবো না?
না
গাইস কথা কিন্তু আমি বলিনি, আমি খালি জিজ্ঞাসা করেছিলাম, কথা কিন্তু ওই বলেছে, ঠিক আছে, কথা কিন্তু আমি বলিনি।
ঠিক আছে, তুমি তো বলেছো আমি কারোর সঙ্গে সেধে কথা বলি না। হ্যাঁ গরম। দিদনের যেগুলো কাটা হয়েছে তার মধ্যে এই যে পেঁয়াজ কলি আলু ভাজা হবে আজকে, সমস্ত ধুয়ে রেখেছি। আর এখানে হচ্ছে চাটনি হবে আমের। তো আর একটা স্পেশাল ডিশ হবে, সেটা দিদন স্পন্সর করছে। কি হবে সোম বলে দাও। দেখো খাচ্ছে, দেখো কি হবে।
পুঁটি মাছ, পুঁটি মাছ।
হ্যাঁ পুঁটি মাছ। বলো দিদনকে এরকম ভাবে অপমান করো না। দিদন দেখো মুখটা করুণ হয়ে গেছে। এ বাবা দিদন তুমি।
হাসিলে কাশি, মুখে বললেই হাসি। এখনো মুখে পড়েনি, তাই হাসি এখনো হয়নি।
আর তার সাথে চালটা কোথায়?
ওই তো দেরাদুন রাইসের চাল।
চালটা ও কই দেখি রাজ, লেজ ছড়া। ওরে বাস, এই যে তার সাথে হবে দেরাদুন রাইসের ভাত।
এই শীতকালে সব থেকে কঠিন জিনিস মানে কষ্টকর জিনিস হচ্ছে কি স্নান করা, সেটা করে আসলাম। যাক এইটা করে নিলে মানে একটা দিনের আর কি কষ্ট পুরো দূর হয়ে গেল, ঠিক আছে। তো বাই the way এখানে আরেকজন কি করছে দেখো, কি করছো, কি কথা,
একটা কথা বলার জন্য দাঁড়িয়ে আছি। একজন আমাকে লিখেছে, মানে আমার হয়ে আমার মানে মনের কথাটা লিখেছে, লিখেছে শুভঙ্কর কি এরমই শাসন শাসন খচখচ করে তোমার সাথে?
কি লিখেছে? খ্যাচ খ্যাচ খচখচ না, খ্যাচ খ্যাচ খচখচটা কি?
হ্যাঁ, অন স্ক্রিন নাকি, হ্যাঁ খ্যাচ খ্যাচ করে অন স্ক্রিন নাকি অফ স্ক্রিনও করে, এটা কি ইয়ার কি নাকি আসল নেচার? Don't mind, always ধমক দেয়, ব্যাস আর কিছু বলার নেই।
আমি কোথায় ধমক দিলাম ভাই তোমাকে? তোমরা বলো ভাই, আমি ধমকটা কোথায় দিয়েছি?
মানুষজন দেখে বলছে, এর থেকে বেশি আর কি হতে পারে?
আমি আর জানি না ভাই কখন কোথায় ধমক দিয়েছি।
এটার উত্তর তুমি দাও, আমি যখন বললাম সে জিজ্ঞাসা করেছে, এটার উত্তর দাও।
এটাই তো আমি এটাই দিলাম যে আমি কোথায় কখন ধমক দিয়েছি বা অলওয়েজ কবে ধমক দিলাম, আমি তো এটাই বুঝলাম। আমি তো ধমক খাই,
অবশ্যই জিজ্ঞেস করেছে এটা কি যদিও দিয়ে থাকো ইয়ার কি নাকি আসল নেচার?
আমি তো অলওয়েজ ধমক খাই ভাই,
অবভিয়াসলি এটা আসল নেচার।
আমি তো এটা ধমক খাই সবসময়, ধমক দেওয়ার তো আমার সাহস হয় না। এবার তোমরা কোথায় দেখলে আমি ধমক দিয়েছি বা কি আমি জানি না। তো বাই the way আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফাটাকসে welcome.
আমি রেয়া। Mutton ধোয়া হচ্ছে। একটু আগে লক্ষণ দাদু এসেছিল, জিজ্ঞেস করছে আজকে কি, আমি বলছি আজকে আমাদের দিদনের জন্মদিন, তাই দিদন আজকে ট্রিট দিচ্ছে। যাই হোক, এদিকে পেঁয়াজের ডাল হবে, তাই এদিকে ডালটা ফুটছে, আর এখানে আমি ভাজছি হচ্ছে পেঁয়াজ কলি আর আলু ভাজা। তা দিদন, জন্মদিনে কি কেক কাটিং ফাটিং হবে?
না, আমাদের এসব আর হয় এসব তোদের
এসব হয় না। সিরিয়াসলি? তাহলে আজকে দিদনের জন্মদিন, তুমি এই জন্যই ট্রিট দিচ্ছ?
তোদের না, আমার আমার জন্ম পৌষ মাসে।
পৌষ মাসে? এটা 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 মাঘ মাস তো? হ্যাঁ, তাহলে আগের মাসে চলে গেছে, ইস, আমি ভুলে গেছিলাম। ঠিক আছে, পরের বছর নেক্সট ইয়ার হবে। তো ওদিকে কাজই করছিলাম, হঠাৎ করে একটা ছোট বোন এসে আমার সাথে দেখা করতে চাইলো। আগে মাও একদিন কথা বলেছে ওর সাথে, সেদিন মোস্ট প্রবাবলি আমি বাড়িতে ছিলাম না, তো আমাকে পিকনিকে গেছিলাম।
পিকনিকে গেছিল।
এই যে হচ্ছে সেই, তোমার নামটা?
হাই, আমার নাম রাশি সরকার।
আচ্ছা, ও এখানেই।
আমি দিদির বিশাল বড় ফ্যান। দিদি না, দাদারও বিশাল বড় ফ্যান।
হ্যাঁ বলে দিদি।
দিদি দাদা সবার বিশাল বড় ফ্যান, কিন্তু দিদিরটা একটু বেশি আর কি।
কলার হ্যাঁ আছে, সোয়েটারে আছে, কলারটা একটু উঁচু হয়ে গেল। যাই হোক, তো একটা সেলফির জন্য বলছিলাম যে একটা কেন হাজারটা তোলো, ঠিক আছে, আমি তো মানে এগুলো আমি ভালো লাগে, আমি ভালোবাসিও। তো যাই হোক, thank you এতটা কষ্ট করে আমার বাড়িতে সেকেন্ড দিন আসার জন্য, ঠিক আছে, খুব ভালো লাগলো।
হ্যাঁ, thank you.
দেরি করে না, সরো, যাই আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা, সরো সরো, এ পাড়া লাগবে, সর। পা দিয়ে পা দিয়ে ডাকে, আসতে হবে না, থাকো ওখানে শুয়ে থাকো শীতে। এই দেখো লেলোটা তো খুব দুষ্টু, ঠিক চলে এসছে। আমি ঠাকুরের বাসন মাজতে যাচ্ছি, গেলে কিন্তু তোকে দিয়ে মাজাবো। এখানে আবার কি হিসু করেছিস? কি অবস্থা, করে রাখ, হিসু মুতু সব কর, যা। দেখো এখান থেকে টুকি টুকি খেলছে আমার সাথে। আমি যখনই ছাদে আসি না এরকম করে দেখে, যাও বন্ধ করে দিই। ওরা না হলে না ছাদে এসে কি করে, পুরো ছাদ ভোর জামা কাপড় মেলা থাকে, আর ওরা টানার চেষ্টা করে।
আহা, বাড়িতে ঢুকেই দেখছি কি গন্ধ বেরোচ্ছে, মা গো মা। আহা, এটা আবার কি করছো, কিসের বড়া?
খাসির চর্বির বড়া।
ওরে বাবা, খাসির চর্বির বড়া মা। ও ওখানে কি, ও খাসি এখনো হয়নি?
না,
সিটি মার, সিটি মার, কটা সিটি বাকি?
এই আলু সিটি দিচ্ছি।
কার কি হয়েছে? কি হয়েছে?
আজকে যে কজন খাবে সবার পেট খারাপ হবে,
হ্যাঁ সবার মানে কেন?
এই যে দুইজনের কারণে।
আমাদের দুইজনের কারণে নাকি সবার পেট খারাপ হবে। দাঁড়াও লাইটটা জ্বালাই।
কি গন্ধ, কি গন্ধ!
হ্যাঁ তা আজকে নাকি শুনলাম তোমার নাকি জন্মদিন আজকে। হ্যাঁ
না না,
হ্যাঁ লজ্জায় বলছে না।
হ্যাঁ দিদনের জন্মদিন,
ও আমার নাতি এই আর কি মারছে। আমার পৌষ মাসে জন্ম,
পৌষ মাসে জন্ম। আরে ঠিক আছে, পৌষ মাসেরটা না হয় এই মাসে হয়ে গেল।
এই দেখছো না দিদন একটা ফুল মেরেছে এখানে,
কোথায় কোথায় দেখি,
এই যে
চুলে ফুল, ওই যে।
দিদনের তো জানুয়ারিতে জন্মদিন,
জন্মদিনের জন্য।
কোথায়? ও ওইটা ফুল, ক্লিপটারে ফুল বলছিস? কি বলছিস?
দিদনের তো জানুয়ারিতেই জন্মদিন।
হ্যাঁ জন্মদিন আজকে, তোমার আজকে জন্মদিন না?
জানুয়ারিতেই জন্ম, মানে ইংরাজি আর বাংলা তো আমাদের।
হ্যাঁ ওই আজকে এর জন্য দিয়ে দিলাম আমি। এ রাজা প্রণাম করে নিয়েছে, রাজা প্রণাম করে
রাজা প্রণাম করেছে, এই তো রাজা প্রণাম করে নিয়েছে। আমার অ্যাকচুয়াল সবাই মিলে খেতেই বেশি ভালো লাগে, আর স্পেশাল কিছু রান্না হলে তো সবাই মিলে খেতে আরও বেশি ভালো লাগে। বাট কিছু করার নেই, আমাকে আজকে একাই আগে খেয়ে নিতে হবে, কারণ আমার আজকে ওই ড্রাইভিং শিখতে যাওয়ার আছে সেজন্য। যাই হোক, এখন আমি বসে পড়বো। এই জামা প্যান্ট ছাড়িনি, কারণ একেবারেই এই জামা প্যান্টেই বেরিয়ে যাবো। তো আইটেম রয়েছে আজকে, মা কী কী আইটেম আছে? এটা হচ্ছে গিয়ে ভাজা আছে আলু দিয়ে কি একটা বেশ,
এটা হচ্ছে পেঁয়াজ কলি আলু ভাজা, খাসির চর্বির বড়া, পেঁয়াজের ডাল, মুসুরির ডাল আর খাসির মাংস, আমের চাটনি, দেরাদুন রাইস।
হ্যাঁ যাই হোক ওইসবে। এটা হচ্ছে ডাল আছে, পেঁয়াজের ডাল। আচ্ছা এটা হচ্ছে খাসির মাংস, আমের চাটনি, আর সাথে হচ্ছে গিয়ে দেরাদুন রাইস। মানে অ্যাকচুয়াল খাসি হলে আমাদের বাড়িতে দেরাদুন রাইসই হয়, কারণ দেরাদুন রাইস দিয়ে খাসি খেতে একটা আলাদা। কি হচ্ছে? এই দেখো, এই দেখো, এই দেখো, বসে পড়েছে, দেখেছো? হ্যাঁ মানে ওকে রোজ ডাকতে হয়, আর আজকে দেবে না, ওকে দেবে না, লাস্ট ব্যাচ।
ডাকতে ডাকতে ওকে পাগল হয়ে যায়।
হ্যাঁ এই জায়গাটা আমার বাবা, ছাড়ো, ওই জায়গা আমার, ওই যে ওইদিকে যাও, ওই যে ওইখানে, এই জায়গা আমার।
খেলছি হবে না এখন খেলছি।
তোমার মামা কেমন হয়েছে খাবার?
হ্যাঁ দাদা খেয়ে নি।
ও এখনো মাংস পড়েনি না? গুড ইভিনিং গাইজ, আমাকে মানে সন্ধেবেলা চা ফা করেনি, কখন আমাকে ডেকে দিয়েছে, কিন্তু এখন অবধি আমার চাটা রেডি করেনি, ঠিক আছে? সবাইকে চা ফা দিল, দিদনকে আলাদা, তারপরে ওই মেশিন ঘরের দাদুকে আলাদা, ঠিক আছে? কিন্তু আমাকে এখনো চাটা দিল না, আর আমাকে আধ ঘন্টা আগে ডেকে দিল। কেন ভাই? আমি এসেছি কত বেলা এসেছি।
এই যে তোমার এখনো কাজ তো শেষ হয়নি, তুমি তো সমস্ত কাজ করবে, আমার তো রেডি হয়ে গেছে, আমার তো টাইমিং আছে।
হ্যাঁ আমি তো, আরে বাবা আমি তো কত পরে এসেছি, আমি গাড়ি শিখতে গেছিলাম যে ওখান থেকে ফিরেছি 5:30টার সময় শুয়েছি।
আমি 5:30 চা করে রাখবো, তুমি বলো? তাও করে রাখবো তাহলে।
না সেটা করতে হবে না, কিন্তু একটু শুতে দিতে কি এত লেট করে গেল। বাই the way আজকে কিন্তু জানো একা চালালাম, আর 1 ঘন্টা টানা চালালাম আজকে, অনেক মানে একদম রোড ফোড দিয়ে ভেতর দিয়ে গলি গালা দিয়ে,
শিখে গেছো তো? তাহলে কালকে গাড়ি কিনছি গাইজ আমরাই।
কি মজা।
আরে বাবা, ঠান্ডার মতো আমার ভালো লাগে না।
আমার কপিরাইট খাবো রে আমি। এই যে ওটা বন্ধ করো, ওটা বন্ধ করো। এবার শোনো কি কি করবে এখন, ঠিক আছে? তোমার হোম ট্যাক্স কি কি দিয়ে যাচ্ছি আমি।
HW ঠিক আছে, আমার মানে ছোটবেলার লাইফটা এখনো আছে বলে আমি বেশ এনজয় করেই যাচ্ছি।
হ্যাঁ এটা হোম ট্যাক্স হচ্ছে গিয়ে, হ্যাঁ তোমার হোম ট্যাক্সটা হচ্ছে গিয়ে ফার্স্টে একটা রিয়ার জন্য শর্টস বানাবে, তারপর একটা বাবলি কাপড়ের জন্য শর্টস বানাবে। তোমরা যারা রিয়া ফলো করো না, মানে রিয়াস লাইফ অ্যান্ড আমাদের যে আরেকটা চ্যানেল যেটা আছে সেটা অবশ্যই ফলো করো। ওখানেও কিন্তু আমরা অনেক শর্টস দিই, সব রকম মিলিয়ে শর্টস দিই ওখানে, তাই তো? মানে ব্লগিং শর্টসও দিই, আবার মজাদার শর্টসও দিই,
হ্যাঁ, ডেলি ব্লগগুলো ডেলি এখন রিসেন্টলি একটুখানি ডেলি ব্লগে একটু মজাদার বলছি, মজাদার মশলা মাখিয়ে, মশলা মাখিয়ে বাবার।
মশলাদার। আচ্ছা যাই হোক, তুমি বেশি চলে গেলে, দুটো শর্টস করবে, তারপরে একটা শ্যুট করবে, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম হুম,
ওই শ্যুটটা করে এডিট করবে। এই তিনটে তোমার আজকের কাজ, ঠিক আছে? অনেক ঘুরেছো তুমি, আবার সামনে বিয়ে বাড়ি আসছে, আবার অনেক বিয়ে ফিয়ে অনেক মজা করবে। তার আগে কাজগুলো সেরে নাও।
তোমার ফেটে যাচ্ছে,
আমার ফার্স্টে কেন ভাই,
কারণ আমাকে আনন্দ করতে দেখলে তোমার তো ফেটে হাতে চলে আসে।
কি হাতে আসে?
আবার ভাবছে যদি কিছু ওর মানে গার থেকে কিছু যায়, ঠিক আছে।
আমাকে রোজ এই সময় তাড়িয়ে দেয় এইসব বলেই। টাটা, চলো কাজ করো।
বাজে এখন 9:20। দেখতে দেখতে কিভাবে মানে শুভ গেছে প্রায় 7:15 হবে, দেখতে দেখতে প্রায় 2 ঘন্টাও কেটে গেল। তো কাজের ফাঁকে একটুখানি ব্রেক নিলাম, আর একটুখানি একটা জিনিস খাচ্ছি। জিনিসটা খেতে খেতে একটা অদ্ভুত জিনিস দেখি, মানে বেশ কত রকম জিনিস আবিষ্কার হচ্ছে। এটা মা এনে দিয়েছিল, এটা কি বুঝতে পারছো? বুঝতে পারছো না? এই যে এটা হচ্ছে এই যে টেস্টি নাট ক্র্যাকার, মানে এরকম বাদাম, তার বাইরে আবার এরকম মানে চপ যেরকম ভাজা হয় না আলুর চপ, তার বাইরে একটা প্রলেপ থাকে। এটা হচ্ছে মানে কি বলবো বাদামের চপ, ঠিক আছে? এরকম বাদাম, তার বাইরে আবার প্রলেপ আছে। এনে দিয়েছিল প্রায় এক মাস, এক মাস তো হবেই, ভুলেই গেছি। আমার একটা ব্যাগ আছে, ওই ব্যাগটা দরজার পেছনে ঝোলানো থাকে যাবতীয় আমার এই মানে খাবার দাবার আর কি, মানে যে স্ন্যাক্স কাইন্ড অফ খাবার দাবার আমি একটুখানি সন্ধ্যেবেলায় খাই টাই, সেগুলো ব্যাগে থাকে। ইচ্ছা হয় কাজের ফাঁকে একটুখানি খেয়ে নিই, আর উঠতে ইচ্ছা করে না, কিচেনে যেতে ইচ্ছা করে না, এখান থেকেই খেয়ে নিই। তো ওটাই এখন খাচ্ছি। দামটা বেশ 5 টাকা দাম, বেশ ভালো, সস্তায় পুষ্টিকর আছে জিনিসটা। হ্যাঁ, খেয়ে দেখতে পারো। এই যে প্যাকেটটা একবার দেখিয়ে দিলাম তোমাদের। হ্যাঁ পাপি,
কি
এই যে তোমার জন্যে গার্ডার দিয়ে আটকে রেখেছি।
এটা? কি কি আছে এটায়?
দেখো এটা কি জিনিস, কত সুন্দর জিনিস, অন্যরকম।
ও নাট।
মালটাকে দেখো, এই সরি জিনিসটা আমি হাসতে পারছি না, আমার মুখ দেখানো যাবে না।
মুখটা দেখাও একবার, দেখাও। পেতনি দেখবে, পেতনি দেখো।
আর সামনে বিয়ে বাড়ি তো, ননদের বিয়ে, তাই
এটা কি করছো তুমি পাগলের মতো?
একটুখানি রূপচর্চা চলছে ঘরে। কি করবো, আমি যে কিপটে বর বলেছিলাম, ঠিক আছে, পয়সা কড়ি দেয় না, মাল্লু ফাল্লু ছাড়ে না, তাই জন্য অ্যাকচুয়ালি না গাইস, আমার এটা শুটের এটা মোটামুটি 10 মিনিট, 10 মিনিট,
ঠিক আছে চলো। এটা কতক্ষণ লাগবে? কতক্ষণ লাগবে এটা? তারা খেতে, আমার খিদে পেয়ে গেছে।
ওই জন্য তো খাইয়ে দিলাম।
সো কালকে হচ্ছে গিয়ে সমস্ত ভারতবাসীর বলবো না, সারা পৃথিবীর হিন্দুদের একটা বিশাল বড় দিন, কারণ কালকে রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা দিবস, মানে প্রাণ প্রতিষ্ঠা হবে রাম ঠাকুরের, রামলালার। তো সবাই অবশ্য ভিডিওটা আমরা যখন দেবো, হ্যাঁ 500 বছরের একটা মানে কি বলবো হিন্দুদের একটা প্রতীক্ষার ফল।
দীর্ঘ বছরের, মানে তোমার গায়ে রীতিমতন কাটা দিচ্ছে, প্রতীক্ষার ফল।
তো
কতটা ইমোশন আমি দেখতে পাচ্ছি, দেখো কিরকম কাটা দিচ্ছে ওর গায়ে।
জানি যে মানে এই ভিডিওটা আমি পরে দেবো, কারণ কালকে দেবো না ভিডিওটা, কারণ কালকে আমি জানি ভিডিওটা দিলে তোমরা সবাই রাম মন্দিরে সবকিছু দেখা নিয়ে ব্যস্ত থাকবে, সেজন্য আমি তো ভিউ পাবো না, আমরাও ব্যস্ত থাকবো।
অবভিয়াসলি সেটা আমরাও ব্যস্ত থাকবো। হ্যাঁ,
তো সবাইকে জানাই যে কি বলবো, ও না এটা তো রামনবমী না, আমি বলতে যাচ্ছিলাম রামনবমী, মানে সবাই ভালো এনজয় করো কালকের দিনটা, আশা করি সবাই করেছো আর কি, মানে ভিডিওটা যেহেতু পরে পাচ্ছ সেজন্যই। তো চলো জয় শ্রীরাম।
আর সবাই তো অবভিয়াসলি ওই যে প্রদীপ জ্বালাতে বলে গেছিলো আমাদের বাড়িতে বাড়িতে সবাই এসে, যে প্রদীপ তো অবশ্যই জ্বালিয়েছিলে, আর আমরাও জ্বালাবো।
হ্যাঁ তো চলো আজকে আমাদের ভিডিওটা এখানেই শেষ করি। কালকের দিনটা সবাই ভালো মতো কাটিও, আবার কাটিও বলছি, আমি তো ভিডিওটা পরে দেবো, খালি আমি ভুলে যাই, মাথাটা খারাপ হয়ে যায় আমার।
হ্যাঁ, ভালো মতো কাটিয়েছো, আমরাও খুব ভালো মতো কাটিয়েছি, আগেই বলে দিচ্ছি।
কাটিয়েছো, কাটিয়েছি, আগেই বলে দিচ্ছি, না কাটিয়ে।
অবভিয়াসলি কাটাবো।
হ্যাঁ মানে আমি বলছি যে মানে না কাটিয়ে আমি আগেই বলে দিচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝে গেছে। তো চলো গাইস, আজকের মতন tata.
Tata, bye, good night.